আজ উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরে সৃজনী পরিচালিত কিশলয় বিদ্যাভবনের ছেষট্টিতম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। এই দিনের এই অনুষ্ঠান শুভ উদ্বোধন করেন নিউ ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সহ স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা ও সদস্যবৃন্দ। এই ক্রীড়া প্রতিযোগিতায় সকল ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করে। বাচ্চাদের শিক্ষাদানের সাথে সাথে শারীরিকভাবে গড়ে তুলতে স্কুলে প্রতি সপ্তাহে পিটি ক্লাসের ব্যবস্থা আছে। আজকের এই অনুষ্ঠানের বিষয় কিশলয় বিদ্যাভবনের সম্পাদক বিনয় দাস জানান।
কিশলয় বিদ্যাভবনের যে উইংসগুলো আছে তার মধ্যে কিশলয় বিদ্যাভবন বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, এছাড়া আমাদের এখানে অঙ্কন বিভাগ, যোগা বিভাগ এবং নৃত্য বিভাগ আমাদের কিশলয় বিদ্যাভবনে আছে। সৃজনীর পরিচালনা এগুলো পরিচালিত হয়। আমরা আমাদের তেষট্টিতম শিক্ষা শিক্ষাবর্ষে আমরা এই এই অনুষ্ঠানটা করছি, বার্ষিক ক্রীড়া উৎসব করছি।
এই কনভেনার,
বার্ষিক ক্রীড়া উৎসব চলছে। আমরা শুরু করেছি। নবাবপুর পৌরসভার চেয়ারম্যান কিছুক্ষণ আগে এসেছিলেন, তিনি আমাদের কিশলয় বিদ্যাভবনের পতাকা উত্তোলন করেছেন। তার মাধ্যমে আমাদের খেলা শুরু করেছি। আমাদের খেলা এখন চলছে। প্রতি বৎসর আমরা আমাদের স্কুলে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এই খেলা আমরা অনুষ্ঠিত করি।
ট্র্যাক ওয়ান রেডি হয়ে গেলে পাপিদা শুরু করবে।
এবারও আমাদের খেলা চলছে। বিদ্যাভবনের প্রতি বৎসর ছোট ছোট শিশুদের নিয়ে আমরা যেভাবে এই খেলা অনুষ্ঠিত করি, আমাদের এখানে নিউ ব্যারাকপুরের সমস্ত মানুষ আমাদের সঙ্গে সহযোগিতা করেন। শিক্ষার সাথে সাথে আমাদের খেলা খুবই প্রয়োজন, তাই আমরা চেষ্টা করি শুধু বছরে একবার না, সারা বছর ধরে আমাদের বিভিন্ন ছোট ছোট ইনডোর গেম এবং ফিজিক্যালি ফিটনেসের জন্য আমরা পিটি স্কুলের ব্যবস্থা করে থাকি। যে কারণে আমরা অনেকদিন ধরে আমাদের এখানে যোগার একটা ইউনিট আমরা চালাচ্ছি এবং সপ্তাহে একটা করে পিটি ক্লাসও আমাদের থাকে।
এই ক্রীড়া প্রতিযোগিতার কনভেনার রথিন কুমার ঘোষ বলেন,
আমাদের আজকে কিশলয় বিদ্যাভবনের ক্রীড়া বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আমি এই ক্রীড়া প্রতিযোগিতার কনভেনার প্লাস আমি কমিটিতেও আছি। তা আমার সঙ্গে উনিও আছেন, সমীর পাল মহাশয়। আমরা দুজনেই মোটামুটি দায়িত্ব নিয়ে করছি। আর আমার ছেলে স্কুলে পড়াশোনা করতো, সেই সূত্রেই আমার খুব ভালো লাগে যে বাচ্চাদের সঙ্গে থাকা, বাচ্চারা যে খেলাধুলা করে, গান বাজনা করে।
আমি বললাম সেক্রেটারির নাম বাদ দিয়ে দেবো।
আমাদের একটা বাৎসরিক কালচার অনুষ্ঠানও হবে পঁচিশে ফেব্রুয়ারি, আগাম বলে দিলাম।
এটা রিপিট হয়ে গেলে এখন রিপিট করে দিতে পারবো।
যাই হোক, এখানে আমার খুব ভালো লাগে বলে আমি একটুখানি করি, ব্যবসার সময় দিয়েও আমি এখানে আসি, বাচ্চাদের সঙ্গে ভালো লাগে, এরা খেলাধুলো করে, টিচাররাও খুব ভালো, এখানে স্কুলে পড়াশুনো খুব ভালো হয়, আমাদের স্টুডেন্টও ছাত্রছাত্রীও আমাদের অনেক হয়েছে, আমরা আশা করি আরও ভালো হবে।
বাজে বাদ গণেশ করে দে,
এই শিক্ষা প্রতিষ্ঠানের আর এক সদস্য স্বদেশ কুমার সরকার এ বিষয়ে জানালেন।
পুরনো হওয়ার দরুন আমাদের এই স্কুলটা আগে যারা পরিচালনা করতেন তারা প্রত্যেকেই ওই doctor, class one gazetted officer, ভালো ভালো র্যাঙ্কের লোকজন এই স্কুলটা শুরু করেছিলেন।
শুরু করার পরে তারা এখন ম্যাক্সিমামই প্রয়াত হয়েছেন, বোধহয় একজন এখন ফাউন্ডার মেম্বার হিসেবে একজন আছেন, ডক্টর দেবজিৎ রায় বর্মন। আর তারপরে আমরা যারা আছি, তারপর তাদের সঙ্গে ছিলেন আমাদের বর্তমান যে যিনি সেক্রেটারি বিনয় দাস, তারপরে আমরা সব এসছি। কিন্তু আমরা যারাই এখন মোটামুটি আছি তারা মোটামুটি প্রত্যেকেই সক্রিয়। আমার সাথে যেসব সহকর্মীদের আমাদের দেখছেন, আমরা যারা স্কুলে একসঙ্গে থাকি, জয়েন্ট ভেঞ্চারে কাজ করি, এবং আমাদের স্কুলের একটা বৈশিষ্ট্য হলো সাড়ে তিনশো চারশো একটা স্টুডেন্ট প্রত্যেক বছরই আমাদের রান করে, এটা একটা বড় কথা। আর আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি, যার জন্যে নিউ বারাকপুরে যতগুলো প্রি প্রাইমারি স্কুল আছে তার মধ্যে মোটামুটি কিশলয় বললে সবাই চেনে। আমাদের আগে আরও উইংস ছিল, একটা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট আমাদের ছিল, আপাতত আমরা বন্ধ রেখেছি। আরও ভাবছি কিছু ইউনিট যদি খোলা যায়। এমনি স্কুলের সাথে অ্যাটাচ করা হয়েছে এখন অঙ্ক ইয়ে আঁকাটা দেওয়া হয়েছে, নাচ দেওয়া হয়েছে, তারপর আপনার যোগাটা দেওয়া হয়েছে, এবং যেগুলি আমরা দিয়েছি প্রত্যেকটাই কিন্তু অভিজ্ঞ শিক্ষক দ্বারা আমরা করাচ্ছি এগুলো। তো একটা ছোট স্কুল হিসেবে খুব সামান্য পরিসরে আমরা চেষ্টা করছি আস্তে আস্তে এটাকে যাতে বড় করে নিয়ে যাওয়া যায়। এবং আমাদের মোটামুটি নিউ বারাকপুরের ম্যাক্সিমাম লোক আমাদের সঙ্গে আছেন, এই কারণেই বলছি তাদের সাহায্যের উপরে আমাদের স্কুলটা চলে। যতদিন আমাদের স্কুলটা চলবে আমরা চেষ্টা করব আমরা যেভাবে আছি এইভাবে স্কুলটাকে যাতে চালিয়ে নেওয়া যায়।
নিউ বারাকপুর থেকে দীপক কুমার সাপুয়ের রিপোর্ট, Nobel Bangla.